এই
মগটা নিয়ে আসিস তো।
হুম কি হয়েছে?
অঞ্জলি কোথায়? দেখ মনে হয় বৃষ্টিতে ভিজতেছে মনে হয়, দেখ। রে আরে বলিস না, আরে কোথায় গেল দেখ, বৃষ্টিতে ভিজতেছে,
এই মেয়েটা না বৃষ্টি ব্যাং ছাতাটা নিয়ে বেরোতে হবে।
কি অবস্থা দেখ, দেখ দেখতে পাচ্ছি না, দেখ বৃষ্টিতে কোথায় পালাইছে দেখ, দেখ রে এই অঞ্জলি, দেখ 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 কোথায় বৃষ্টিতে ভিজছে দেখ।
কি জোর নেমেছে, বাপরে বাপ।
রে আরে কোথায় গেলি?
অঞ্জলি, এই কই ও, এই তুই এরকম বৃষ্টিতে ভিজছিস কেন? বৃষ্টিতে ভিজছিস কেন? আরে জ্বর আসবে না, তুই চল ঘরে চল। কি হলো?
কি সুন্দর বৃষ্টি!
এই পাগল টাগল হয়ে গেল নাকি? এই অঞ্জলি, তার বাড়ি কেটে গেছে নাকি? এই ঘরে চ, ঘরে চ, ঘরে চ,
চোখে ব্যথার জন্য আমি এই বছর ভিজতেই পারিনি, চোখে ব্যথা শেষ, এখন আমি বৃষ্টিতে ভিজবো।
এই ঘরে চল তুই আগে।
না, আমি এখন বৃষ্টিতে ভিজবো।
আরে বাবা আমি ভিজে যাচ্ছি। ওই গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, পাগল বলবে লোকে। ও ব্যাঙের মাথা, আমি এদিকে বৃষ্টিতে ভিজে যাচ্ছি। কি হারে বৃষ্টি নেমেছে, মেয়েটা দেখো কি হারে ভিজছে, বাপরে বাপ। এ ঠান্ডা লাগলে কি হবে, একেতে ঠান্ডা লেগে চোখটা ফুলেছিল এতক্ষণ। এই এই আসবি এদিকে। কি ডালটা ভেঙে দিলিস তুই? গাছের ডালটা ভেঙে দিলিস?
এক চড় মারবো আমি হাতে নেই। আমি সবে এসে একটু বৃষ্টিতে
এ ঘরে চ, ঘরে চ, ঘরে চ। এ বৃষ্টিতে ভিজিস না, এ বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে শুনু।
এই বছর একটু ভিজিনি।
আ চল না, চল না, এখানে ভিজে আমি ভিজে যাচ্ছি।
না, আমার আমার মা বলেছে,
ওই দেখ কুকুরটার অবস্থা দেখ, কোথায় ঢুকেছে।
আমার মা বলেছে যে বৃষ্টিতে ভিজলে গায়ের ঘামাচি কমে যায়। আমার না এই কদিন ঘরে থেকে থেকে গায়ে না অনেক ঘামাচি হয়েছে,
আরে বাবা চল না, এই বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগবে না।
কি জ্বালা আমার।
ধর, এটা একটু ধর। এ প্লিজ আমাকে আজকে একটু ভিজতে দে প্লিজ, একটু প্লিজ একটু ভিজতে দে।
ও ব্যাং।
বেশি ভিজবো না, একটু ভিজবো।
ঠিক আছে, হয়ে গেছে, একটু হয়ে গেছে, একটু হয়ে গেছে।
না একটু হয়নি।
এই কি বা পাগল টাগল হয়ে গেল নাকি কি জানি। এ পাগল টাগল হয়ে গেলি নাকি?
ওই দেখ পাগলের মতো করছে, গাড়ি ফাড়ি আসছে। এই ঘরে চল, ঘরে চল। অনু
বলছি, এরকম তুমি ভিজে আছো? আমি হচ্ছে কি এরকম করে দেখাবো। আর তুই একটা ফোন দিয়ে ফটো তুলবি।
কি
এরকম, আমি এরকম আছি তো? এরকম করে যেই দেখাবো তুই আমাকে একটা ফটো তুলবি।
বাবা, আমার খেয়ে দে কাজ নাই, আমার বৃষ্টিতে ভিজে আবার ফটো তুলবে?
তুল না, তুল না, একটা ফটো তুলে দে, একটা ফটো।
আমি ভিজে যাচ্ছি, পুরো পুরো ভিজে গেছি আমি। কি জ্বালা, আবার ভাল লাগে না ব্যাঙের মাথা।
ওইদিকে গাড়ি আছে।
দেখ গাড়ি আসছে, দূর ব্যাঙ, ঘরে চল ঘরে চল।
আমি আজকে বৃষ্টিতে ভিজবো, পুকুরে স্নান করবো, পুকুরেও স্নান করবো।
কি পুকুরে খেতে দাদু না হবে নাকি?
আমি নামবো,
হ্যাঁ আমি নামবো, খেয়ে দে কাজ পাও না।
আমি নামবো তো।
ঘরে চ ঘরে চ
আমার গান না, ছবি তুলে দিবি বল, ছবি তুলে দে।
ঘরে চল। আমি গেলাম ধর। এত বৃষ্টির মধ্যে তুই ছবি তুলবি, তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? কি সমস্যা ভাই, বৃষ্টিতে পুরো জাস্ট কি অবস্থা, বাপরে বাপ, কি জোর বৃষ্টি নেমেছে।
এটা আমি হাঁটবো তো, পিছন থেকে ক্যামেরা করবি, তারপরে জলে এরকম লাফাবো, একটা ক্যামেরা করবি, তারপরে এরকম ঘুরবো, একটা ক্যামেরা করবি। এটা নিয়ে আমি একটা গান দিয়ে বানাবো, করে দিবি?
বৃষ্টিতে পারবো না আমি,
তাহলে আমি ঘরে যাবো না, এখানে দাঁড়িয়ে থাকবো।
তাহলে এখানে দাঁড়িয়ে থাক, আমি আমি গেলাম ঘরে।
তাহলে আমি এখানে দাঁড়িয়ে থাকবো না,
হ্যাঁ কি হয়েছে?
এখানেই সারাদিন দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে রিল বানিয়ে দিবি? আর ঠান্ডা আর জল লাগবে বলবো, তুই আমাকে ঘর দিয়ে তাড়িয়ে দিবি।
ঠিক আছে দেবো চ। কি
ঠান্ডা আর জ্বর হবে, আমি আমার বাবা মাকে বলবো তুই আমাকে ঘর দিয়ে তাড়িয়ে দিবি।
বাহ বাবা বাহ, কি দারুণ কি দারুণ প্ল্যান করেছিস তুই বাবা। কি হলো? ঠিক আছে বানিয়ে দিচ্ছি চ।
গান চালা।
গান চলছে।
কি গান চালিয়েছিস? কি গান?
রানু রানু
কি গান গান?
রানু।
হ্যাঁ পাল্টা ঠিক করে কত বলে কত বলে কত বলে যত বৃষ্টি কমে যাচ্ছে। নাটক বানা নাকি বৃষ্টিতে ভিজেছি? আর রিল বানানোর জন্য ভিজেছি।
নে গান করছি। এই রানু, এই রানু বোম্বাই কি রানু। এই বাবা, রিল বানা রানু, রিল বানাবি তো?
তুই বানা, তুই বানা।
কেন ভাল লাগলো না গানটা? রানু আমি গান চালাবো, গান চালাবো, রিলস করে দেবো।
চালাবি সত্যি?
হ্যাঁ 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 রিলস করে দেবো ওখানে। শোনো, এই কি রে লাগলো নাকি? দেখ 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 দেখ,
ও পায়ে লেগেছে বাবু, এই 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 পায়ে খিচ লেগে গেছে, আমি দাঁত পাচ্ছি না।
কোথায় কোথায় দেখি। বস বস, এইটুকু বস।
ও তুই অভিশাপ করেছিস যাতে আমি বৃষ্টিতে না ভিজি।
হ্যাঁ আমি অভিশাপ করেছি। আরেক এখানে দেখো না, ধিরিঙ্গির মতো নাচছো নাকি?
পাটা টান,
ধিরিঙ্গির মতো নাচছো নাকি? হ্যাঁ ধিরিঙ্গি হয়ে গেছো, ধিরিং ধিরিং করে লাফাতে লাফাতে আসছো।
পাটা টান, পাটা টান। ও ও পাটা টান, পায়ে লাগছে, পায়ে লাগছে। ও ও ও বাবা, হ্যাঁ ঠিক হয়ে গেছে।
করবি রিলস করবি আর করবি
চ
কি? লাগে নাই তোর?
চ, আস্তে আস্তে করবো, আস্তে আস্তে করবো।
তাও মানে রিলস করবে? ঘরে চল তাড়াতাড়ি, ঘরে চল। পায়ে লেগেছে, তুই রিলস করবি? ঘরে চল তাড়াতাড়ি।
একটুখানি লেগেছে, হালকা
না না আমি আর রিলস করে দিতে পারবো পারবো না, তোর পায়ে মারবো না, বুঝতে পারবি এবারে।
হালকা লেগেছে, হালকা লেগেছে বললাম তো। তুই করে দিবি?
না করে দেবো না, ঘরে চল। পায়ে লেগেছে, নাটক করছে।
তুই করে দিবি না তো?
না
তাহলে আমি সারাদিন বৃষ্টিতে ভিজবো। দেখ আমি এখন আমি এখন পুকুরে স্নান করবো মগ নিয়ে।
ঘরে যেতে বলেছি কিন্তু অনু, ঠাটিয়ে দেবো কিন্তু গালের মধ্যে এক, বুঝতে পারবি। গাছগুলোর কি অবস্থা, বাপরে বাপ, সব হেলে গেছে এইদিকে গাছগুলো, সব হেলে গেছে গাছগুলো এদিকে। কি হলো?
আমি সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করবো সব। তুই রিল বানিয়ে দিবি না? ছাড় হাত।
এই কি হলো? পুকুরে নামবি না কিন্তু, বৃষ্টির সময় পুকুরে নামতে নেই, পুকুরে নামতে নেই। বড় কথা একদম শোনে না, একদম আমার কথা শোনে না। এই কি হলো? পুকুরে নামতে বারণ করলাম কিন্তু আমি।
আমি অনেকবার তোকে বলেছি রিল বানিয়ে দিতে, দিবি না তো? আমি এখন স্নান করবো।
পুরো ভিজে গেছে, আমি পুরো ভিজে গেছি, দৌড় ব্যাঙের মাথা। এই এ খুব গাছে ফুল তুলিস না রে, গাছে ফুল তুলিস না, গাছে ফুল ভর্তি, গাছে ফুল ভর্তি।
হ্যাঁ এই মাত্র তো ঘুরতে উঠলাম।
ঠান্ডা লাগাবি তুই একটা বড় সড়ো। আমি কিচ্ছু জানি না, আমি
আমার বর আছে, আমাকে ডাক্তার দেখাবে, আমার কিছু হলে ডাক্তার দেখাবে।
হ্যাঁ ডাক্তার দেখাবি। হ্যাঁ, তোমার বরের তো অনেক টাকা।
নামবো নামবো,
যাই না, যা খুশি কর, আমি ঘরে গেলাম।
রিল বানিয়ে দে না একটা।
ওঠ তাড়াতাড়ি, চুপচাপ ওঠ, উঠতে বলেছি কিন্তু আমি।
বৃষ্টি তো আমি তো ভিজেই আছি, তোর একটা তুই এরকম করছিস বলে আমি একটু ভেসে ফেলছি।
পরে একদিনকে করবি খানে।
তাহলে পুকুরে স্নান করবো আজকে, দেখ চোখেরটা আরো বাড়াবো, দেখ তুই দেখ আমি চোখেরটা আরো বাড়াবো। এখানে বসে বসে স্নান করবো আজকে চার পাঁচ ঘন্টা ধরে, যতক্ষণ না বৃষ্টি কমছে। দেখ
পুকুরে কেউ নেই, পুকুরে কেউ নেই। দামড়ি মেয়েটা মনে মনে হয় এক দিয়ে এটাকে
পুরাই করবো, পুরাই করবো, পুরাই করবো।
ঘ্যাতলামো শেষটাই।
যা
এ আমি ঘরে গেলাম।
যা সাঁতার পারি না, ডুবে মরে যাবো।
হ্যাঁ যা করবি কর। তো গাইস প্রায় এক ঘন্টা হয়ে গেছে ওকে আমি ডাকছি, ঠিক আছে? বৃষ্টিও প্রায় কমে গেছে, কিন্তু ওর ওঠার নাম নেই। ও পুকুরে যে সেই কখন নেমেছে তোমরা তো দেখতেই পেলে, এখনো ওঠেনি। প্রায় এক ঘন্টা হয়ে গেছে ও বৃষ্টিতে এরকম মানে ভিজে ভিজে স্নান করে যাচ্ছে করে যাচ্ছে। ওকে আজ দিছি ভালো মতো করে দেবো আজকে। চলো ওরে দেখাই যাচ্ছি ও কেমন স্নান করে দেখো। লাঠি কোথায়? তো লাঠি লাগবে, তো লাঠি পাই গেছে। কি হলো? কি হলো কি? আমি কতক্ষণ ধরে ডাকছি বাড়িতে? কতক্ষণ ধরে ডাকছি আমি বাড়িতে? কতক্ষণ ধরে ডাকছি?
যাচ্ছি
হ্যাঁ বৃষ্টি তো কমে গেছে, হয়ে গেল এক ঘন্টা হয়েছে নেমেছিস।
যাচ্ছি
হ্যাঁ শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, চোখ ফোক লাল হয়ে গেছে তোর, শিগগিরই ওঠ।
যাচ্ছি, যা। একটা ভিডিও করে দিলি না আমাকে, একটা ভিডিও করে দিলি না।
কোনো ভিডিও ভিডিও করতে হবে না, ওঠ। ভিডিও কি হোগাতে মানে কি? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ভিডিও কেউ হোগায় দেয়? ভিডিও মানুষ ছাড়ে, রিলসে ছাড়ে, রিলসে।
কি হলো?
আ উঠছি, দাঁড়া, উঠছি উঠছি, সর সর সর।
শুনতে পারছ নাকি?
বাল সর এখান থেকে,
ওঠ চুপচাপ ওঠ তাড়াতাড়ি,
ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা লাগবে না? এক ঘন্টা ধরে পুকুরে ডোবাইতেছিস, ঠান্ডা লাগবে না মানে?
বাবু ধর ধর, পড়ে যাচ্ছি।
চুপচাপ ওঠ, ওখানে তো ধরতে পারবো না তুই। এক ঘন্টা স্নান করার বেলা মনে ছিল না নাকি? চুপচাপ ওঠ।
তুই যা ঘরে যা, আমি ঠিক করে যাবি।
কি হলো, উঠবি তো?
তাহলে বল, আজকে আমাকে একটা জিনিস কিনে দিবি?
তোর নাটক মারছিস নাকি? তুই নিজে ভুল করবি, নিজে এ করবি, আবার একটা জিনিস কিনে দিবি, কি ইয়ার্কি পেয়েছিস নাকি? চুপচাপ ওঠ,
ভুল তো আমি করিনি, ভুল তো তুই করেছিস।
উঠতে বলেছি আমি।
বাল, একটু স্নানও করতে পারবো না শান্তি মতন।
শালাকে এক ঘন্টা ধরে ডেকে যাচ্ছি, নাটক করছে ও, নাটক করছে, ভেবেছো মনে হয় কিছু বলবো না নাকি?
একটু মগটা নিয়ে আসিস তো।
হুম, চার কথা করে খাওয়া দাওয়া আগে তোর বন্ধ, বুঝলি? কই তুই কি হলো? তুই কি আবার ঢালবি নাকি?
হ্যাঁ, তুই ভাবলি আমি, তুই ভাবলি শুধু পুকুরের জলে আমি স্নান করবো, কলের জল ঢালবো না?
তোকে তার মা কেটে গেছে নাকি?
আমার গা গিনগিন করে, দে মগ দে।
কি রে, তুই এক ঘন্টা তুই পুকুরে স্নান করলি, তুই ঢালবি এগুলো?
হ্যাঁ, আমার গা গিনগিন করে, জানিস না তুই? মগ এখান থেকে।
কি মেয়ে সত্যি করে।
আর তুই রিল বানিয়ে দিলি না কিন্তু।
তোরা যে খাওয়া বন্ধ, আমি বলে দিলাম।
কে তুই করবি আমার খাওয়া বন্ধ? তুই করবি আমার খাওয়া বন্ধ? তুই কেডা? হ্যাঁ, তোর ফোন দিয়ে অর্ডার দিয়ে দেবো বিরিয়ানি, খাওয়া বন্ধ করবি তো?
তুই দেখবি কেটা কি
হ্যাঁ, তোর ফোন দিয়ে অর্ডার দেবো।
খাইছিস।
হ্যাঁ, আমার ফোন দিয়ে অর্ডার দেবো, আমার ফোন দিয়ে অর্ডার দেবো।
এটা জানিস কয় ইঞ্চি? কয় ইঞ্চি জানিস তো আমার পুরো এরকম ভাবে বসবে না গালের মধ্যে, গালটা তো পুরো ফাঁকা পড়ে যাবে,
কো দেখি দেখি কেমন বলবি দেখি।
এরকম বসবে।
ছাড়।
<laughs>